আবার এই যে দিনের দিনের মেয়াও আছে, মেয়াও মেয়াও। আমাদের কসাই ভাই আয় পড়ছে, খাইটটা মাইটটা লইয়া আমি একটু পর ধামাকা হবে। মজার জিনিস, এই যে বুড়ি পরিষ্কার হচ্ছে। ও একদম খাসি বানানো টানানো শেষ, এখন বুড়ি পরিষ্কার। খাওনি মামা বুড়ি? এই সর্বনাশ, যে হাসি দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। খুব সকাল, মোটামুটি ফজরের পর এই যে মিজান ভাইয়ের বাসায় উপস্থিত। মিজান ভাই যে গেট খোলার প্রস্তুতি নিতেছে। মেয়ার বাপ, মেয়ার আজকে সাততম দিন, আকিকা হবে।
আসসালামু আলাইকুম।
আকিকা হবে, আমরা খাসি জবা করবো একটু পর। মেয়ের আকিকার জন্য সাত দিনের দিন। থাকেন আমাদের সাথে, দেখতে থাকুন। মিজান ভাইয়ের বাসার পরিবেশটা খুবই চমৎকার, একদম বাসার সামনে সুন্দর জায়গা। এই যে রাতের পাহারাদার, রাতের পাহারাদার আছে। আবার এই যে দিনের দিনের মেয়াও আছে, মেয়াও মেয়াও। আর গেটটা ঢুকলে হচ্ছে যে পাখির কিচিরমিচির সকালবেলা। মিজান ভাইয়ের বাসা। এই যে আজকে আমাদের আকিকার খাসি, এইটা, এই খাসিটা কালকে রাত্রেবেলা কিনে নিয়ে আসছি। আসলে অন্ধকার থাকার কারণে বা রাত্রের বেলায় হচ্ছে কারেন্টের সমস্যা ছিল, এর জন্য হচ্ছে ভিডিও করি নাই। আজকে সকালে ভিডিও করতেছি। খাসিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আকিকার জন্য পছন্দ করেছি মিজান ভাইয়ের মেয়ের। সবাই মিজান ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে, সুস্থ রাখে। একটু পরে এই খাসি কুরবানির মাধ্যমে আকিকা দেওয়া হবে। এই যে আমাদের কসাই ভাই আয় পড়ছে, খাইটটা মাইটটা লইয়া, এখন একটু পর ধামাকা হবে।
Zero seven two nine eight double
ভাই খাইটাটা তো অস্থির, এত গরু কাটার খাইটা। ওই যে আমাদের
nine double one
আকিকার জিনিস,
ও আমার ফুয়া তো ভাই
কাজী সাহেবের আগমন। বলেন,
ভাই কো আর কিছু না, আমার মনে ঘুম, আমি ঘুমাই পারি না,
ঘুমাইতেছে। আহারে, এই যে বেচারাও তো ঘুমায় রয়েছিল, বেচারা তো কুরবানি দিতে হইব।
এর লেগে আয় পড়ছি।
কি খিদা লাগছে নি, পেটে এরকম হাতাইতেছেন?
না না, গ্যাস গ্যাস গ্যাস
পছন্দ হয়েছে না?
সুন্দর
কালকে রাইতে যাই লই আইছি।
কড্ডা গেছিলাম, কড্ডা।
কি এর কটটা
ওইটা যখন দেখলাম ব্যানারে কড্ডা লেখা।
কট লই পারে হক মার্কেট।
হয়ে গেল।
আর একটু ঘুমায় পারলে মোটামুটি একটা ভালো
তোর ঘুম হোক
এ দৌড়াদৌড়ি করে না বেটা,
ধরেন আমি ভিডিও করে জানি
ভালো লাগবে না।
মেয়ার বাপে ধরবো
হ্যাঁ ধর ধর মিজান ধর ধর ধর।
স্যার,
লুঙ্গি বার খুলে যাবো
খালি একটু শো থাকলেই
আরে কাছে
দুই মেয়ের বাপে ধরবো শেষ।
না পায়ে জানি লাথি লুতি না আবার
না, তা পারবো না, তাহলে এই সিস্টেম করে দিতে গরু হইলেই করতো। এটা একটা
কালকে জয়বারে যে লাথি দিছে আনার সময় এ টাইনে রাখতে পারে না, এমন দৌড় মারে।
কবে টাইলার আমার নিয়ে আগে আগে জায়গা।
হ্যাঁ লইয়া টাইনে জায়গা, তুই বুঝ হ্যার গায়ে কি শক্তি।
আগে আগে যাও, গরু ছাগলের শক্তি আছে।
হম
মৌমি মৌমি তো বিছনায়
ওর জ্বালায় কোনো অনেক কে থল জ্বালা,
হ্যাঁ ডাইরেক্ট কয় কেমনি কি করে কাল নিচি করে বেড়া মুখটা বাইক
নিয়ে ঘুমায়,
ওর জ্বালায় টেয়া পয়সা ঘরে থোয়াই আর নাই।
চালাইছে। আমি কি তখন মমির কথা মনে পড়ছিল
কে
ঘুমের মধ্যে না আর লাগবো না পানি।
পশম জানি না থাকে লেগে যে পানি দেওয়া নাকি, খুব সতর্ক হবে।
ওর যে বয়স আছে পরে যাবে।
তোর দিয়ে
এটা এটা কি বারবিকিউ হবে?
বারবিকিউ হবে মানে শুধু বারবিকিউ নাকি? মানে বারবিকিউ করে সবাইকে খাওয়ানো হবে।
হুম, কি যে কলা পাতা দিয়া না কচু পাতা দিয়া না কাঁঠাল পাতা দিয়া,
দিলি এক পাতা।
কি সিস্টেম চামড়া ছোটানের, দেখছেন চামড়া ছোটানের কি সিস্টেম?
দেখলাম তো, এটা আমি পারি আগের থেকেই, খালি করি না,
দেন দেন শিখে খালি করি না, করলে কি শ্বশুর বাড়ির লোক করাইবে এটাই।
পরে যদি প্রফেশন হয়ে যায়।
তুই ভাইরাল পুলিশ
ইফাত
হ্যাঁ
হবা।
তুমি পারবা এরকম কাটবার?
না,
কেন?
মাথা খারাপ পারবো।
আমি তো এরকম, আমি কেমনে পাবো?
ছাগল রে ছাগল কইতে নেই।
এই দেখ মাংস কাটবে, শীত লাগতেছে মাংস।
তোমার শাশুড়ি টাশুড়ি আসেনি?
হুম তো
ঠিক আছে না, ভালো মতো মাথা খালি খালি করতে বুঝবো কেমনে?
হ্যাঁ
হুম আওয়াজ বলেন না একবারই পাতের করে যাবে গো।
মানুষ তো গমের একবার ফ্রেশ আছে না, একবার ফ্রেশ, একবার কলজার গোবর আছে।
একবার ফ্রেশ। এ বুনা করো, বুনা করো, খিচে দেন দাও। হুম কলজা গুর্দা সব।
এই বারবিকিউ, এই সেই রান, এই সেই রান, এই সেই রান।
ও এই সেই
রান হইলো ওইটা বলো তো, এটা রান কেন?
টাকা রান এগুলো পাঁচ
এটা টাকার আগার পাঁচার রান।
ওই ওটা নিয়ে
এই সাইজ
আরেকটা কিছু আন।
আলহামদুলিল্লাহ আমাদের কাটাকাটি চলতেছে।
ওই যে ওটা কি? কিডনি,
কিডনি
না না, এটা হচ্ছে টিউমার।
কিডনি, হায় হায় কিডনি।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পিঠে মনে আছে, ওই যে ওইটা আর কি।
হ্যাঁ পারেশন করতেছিলাম যে একবারে ইয়ে ওই যে কাম আমি ভাবছি পিস একটা বাইরে গেছে গা, ক্যামেরায় যে আওয়াজ দিছে।
মাঝখানে বাকি রয়েছে।
আমাদের কাটাকাটির পর্ব শেষ।
পানি আছে না,
পানি
হ্যাঁ এই যে মাথা কাটা হয়ে গেলেই শেষ হয়ে যাবো।
পানি আছে ইয়ে
কি লাগবে? মজর তো রে,
ধরো ধরো বাবা,
নাও এখান থেকে এক প্লেট নাও।
তোমার বাবার একটা দাও
আমি খান শেষ।
তাহলে। তোমার বাবার। আচ্ছা,
ঠান্ডা হয়ে গেল, মজা নিতেন না, চামচ খাইলাম।
সবচেয়ে মজার জিনিস এই যে বুড়ি পরিষ্কার হচ্ছে। ও একদম খাসি বানানো টানানো শেষ, এখন বুড়ি পরিষ্কার। খাওনি মামা বুড়ি? এই সর্বনাশ, যে হাসি দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের আকিকা শেষ। এই যে সেই আম্মা জান, যে আম্মা জানের সাত দিনের দিন আকিকা করা হইলো আমাদের মিজান ভাইয়ের রাজকন্যা। আলহামদুলিল্লাহ আম্মা জানের জন্য আকিকা দেওয়া হলো সাত দিনের দিন। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, মানুষের মতো মানুষ করে তোলে। সবাই আমাদের ভাতিজির জন্য দোয়া করবেন।
আর এই আকিকার মধ্যে আমি স্পেশাল কিছু ফটোশুট করেছিলাম, মনে হইতেছে যে একদিনের কসাই, কিন্তু আসলে কিছুই করতে পারি নাই। জাস্ট শুধু এই ছবিগুলি তুলছি যেন কসাই কসাই একটা ভাব আসে যে কাজ করছি এরকম একটা ফিল, কিন্তু আসলে কোনোই কাজ করি নাই। আমাদের কসাই ছিল, উনি সব কাজ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আম্মাজানের জন্য দোয়া করবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।